উনিশ জুলাই জাতীয় সমাবেশকে কেন্দ্র করে হাতিয়ার মানুষের মাঝে চলছে বেশ উদ্দীপনা।
চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো।
আগামী উনিশ জুলাই বাংলাদেশ জামাতে ইসলামীর স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ হতে যাচ্ছে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে। আর সে সমাবেশকে কেন্দ্র করে হাতিয়ার বিভিন্ন পেশাজীবী মানুষের মাঝে কাজ করছে বেশ উদ্দীপনা।
আগামী উনিশ তারিখে আমরা বিরিয়া হ্যাঁ সমাবেশে বেশি থাকবো ইনশাল্লাহ।
সাত দফা দাবি বাস্তবায়নে প্রার্থী মাহফুজুল হকের নেতৃত্বে হাতিয়া থেকে ঢাকায় যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে বিভিন্ন পেশাজীবীর মানুষ।
আগামী উনত্রিশ তারিখ ঢাকা মহাসম্মেলনে বাংলাদেশ জামাত ইসলামের আমরা হাতিয়ার এবং সাগরিয়া বাজারের সকল ব্যবসায়ী থেকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে একসাথ হব ইনশাল্লাহ।
ইতোমধ্যে ঢাকায় যাওয়ার জন্য বিভিন্নভাবে ব্যানার ফেস্টুন লাগিয়ে প্রচারের কাজ সম্পন্ন করেছেন বুড়িচর, সোনাদিয়া, জাহাজমারা সহ সকল ইউনিয়নের জামাতের নেতৃবৃন্দরা।
হাতিয়া থেকে আমরা আগামী উনিশ তারিখে ঢাকায় যাওয়ার জন্য যুব সমাজ প্রস্তুত ইনশাআল্লাহ।
ইসলামিক জনসভাতে হাতিয়া থেকে আমরা সবাই ঐক্যবদ্ধ অনেক লোক যাবো ইনশাল্লাহ।
গত কয়েকদিন আগে হাতিয়ার জামায়াতে ইসলামের প্রার্থী অ্যাডভোকেট মাহফুজুল হক তার ভেরিফাইডকৃত ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে উক্ত সমাবেশকে সফল করার জন্য আহ্বান জানান। সেখানে তিনি লিখেন, সাত দফা দাবিতে উনিশ জুলাই দু হাজার পঁচিশ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এবং সেই পোস্টে তিনি সাত দফা দাবি তুলে ধরেন। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, সকল গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থান শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান, প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা। মূলত এই সাতটি দফা নিয়ে আগামী উনিশ তারিখ হতে যাচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামের জাতীয় সমাবেশ।
অ্যাডভোকেট শাহ মোহাম্মদ মাহফুজুর রহমান সাহেবের নেতৃত্বে হাতিয়ার আপামর জনতা সবাই ওই সমাবেশে যোগদান করব এবং সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো।
তারপরে শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ বহু লোক উনিশ তারিখের এই সমাবেশটাকে সফল করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমরা সবাই যাব ইনশাল্লাহ।
আমরা আশাবাদী, আমরা যেভাবে গণসংযোগ করছি সর্ব হাতিয়া পুরা হাতিয়া অনেক বিশাল একটা টিম নিয়ে যাব। মানুষ আমাদেরকে আশ্বাস দিছে, সবাই সকল শ্রমিক, রিক্সা, ভ্যান, আবার নির্মাণ শ্রমিক, ফার্নিচার শ্রমিক, সকল সেক্টরে জনগণ সেখানে যাবে মহাসমাবেশে ইনশাল্লাহ।
Dwiper Hridoy টোয়েন্টি ফোর, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।